বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে বড়দিনের স্পেশাল টুটি ফুটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা একবার কেকে ব্যবহার করলে মনে হবে একেবারে দোকানের কেনা টুটি ফুটি। তোমরা এটা কিন্তু ক্রিসমাসের যে কোনো কেকে ব্যবহার করতে পারো, একেবারে দোকানে আনা আগে হার মানিয়ে দেবে। তো চলো ঝটপট জেনে নিই যে এটার জন্য কী কী উপকরণ লাগছে। তো প্রথমে দেখো, এখানে আমি ঠিক একটা বড় সাইজে নিয়ে নিয়েছি পেঁপে। এই পেঁপেটা কাঁচা পেঁপে, এটাকে আমি ছিলে কেটে ধুয়ে নেব। এখন আমি দেখো এটাকে কিন্তু ভালোভাবে ছিলে কেটে ধুয়ে নিয়েছি। গ্যাস ওভেনে দিয়ে দিলাম একটা কড়াই। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি জল। এখন এই জলটাকে গরম হওয়ার অপেক্ষা করতে হবে। তো তার আগেই আমি এর মধ্যে পেঁপেগুলোকে কিন্তু দিয়ে দিলাম। এই স্লাইস করা পেঁপেগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একেবারে জলে কিন্তু 70% এটাকে আমরা ফুটিয়ে নেব। এটা আমরা জল ছড়িয়ে খুব ভালোভাবে এরপরে তুলে নেব। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। আরও হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণের মতো জল। ভালোভাবে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। এবার আমি এর মধ্যে যে টুটি ফুটিগুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। এটাকে চার চারটে শিরার মধ্যে 30% ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে এখন বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পারছো যে এটা আমি ভালোভাবে শিরার মধ্যে ফুটিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। এদিকে আমি তিনটে ফুড কালার নিয়ে নিয়েছি গ্রিন, অরেঞ্জ আর রেড।
এরপরে আমি এর মধ্যে দেখো সবগুলোকেই দিয়ে দিয়েছি। এরপরে আমি কিন্তু এই যে এটাকে ভালোভাবে ফুড কালারের সঙ্গে মিক্স করে নেব। ভালোভাবে দেখো আমি কিন্তু এটার সঙ্গে এটা মিক্স করে নিলাম। ভালোভাবে টুটি ফ্রুটিগুলোকে কিন্তু এর সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু কালারগুলো আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে। ফুড কালার কিন্তু খুবই হাতে সহজেই লেগে যায়। আর একটা বাটি যেটা হচ্ছে সিঙ্গেল, এটাতে কোনো কালার মেশানো নেই। কালারটা কিন্তু আমার এক রাত ছিল, এক রাতের পর দেখতে পারছো যে কালারটা কিন্তু খুব ভালোভাবে এটা শুষে নিয়েছে। বন্ধুরা, এখানে আমি টিস্যু পেপার ব্যবহার করেছি, এর যে বাকি রসটা যেটা থাকবে সেটা যাতে শুষে নেয় তার জন্য। এরপরে ভালোভাবে মুড়ে দিয়েছি। মুড়ে দেওয়ার পর কিন্তু আমি এটাকে 5 মিনিটের মধ্যে টিস্যু পেপারের মধ্যেই কিন্তু রেখেছিলাম। এদিকে আর একটা টিস্যু পেপারের মধ্যে আমি বাকি টুটি ফ্রুটিগুলো দিয়ে দিলাম। সবগুলো টুটি ফুটি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এটাকে আমি 2 রোদ শুকিয়ে দিয়েছিলাম, তো 2 রোদ এটা আমার শুকানো হয়ে গেছে। বন্ধুরা দেখতে পারছো যে এটা একেবারে রেডি। আশা করছি তোমাদেরকে খুবই ভালো লেগেছে আজকের এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটনে সেটা অবশ্যই ক্লিক করে নোটিফিকেশান অবশ্যই ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।